এমন ভাবে তৈরি করুন, এরা মাদ্রাসায় পড়ে ইমানদার হবে, মাদ্রাসার থেকে বের হওয়ার পর ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী হবে। রডচোর হবে না, কম্বল চোর হবে না, গমচোর হবে না, নিজের ইজ্জতটা বের করে দেশের মানুষকে দেখাবে না, বউকে সাজুগুজু করিয়ে মার্কেটের মধ্যে নিয়ে নিয়ে ঘুরবে না, নিজের শরীর থেকে আমার ভাইয়ারা সুন্নতের পোশাকগুলোকে কুরবানি করে দিয়া নাস্তিকতার পোশাক শরীরের মধ্যে তারা ঢুকাইতে পারবে না। আল্লাহর কোরআন যদি তাদের কলিজায় থাকে, এই কোরআনুল কারীম তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে, ঠিক কিনা? আজ আমার দেশে দিনের পর দিন খালি ন্যাংটামিরই প্রতিযোগিতা চলছে। আগে দেখতেছিলাম মেয়েরা ন্যাংটা হচ্ছিল, এখন ছেলেরা ন্যাংটা হওয়া শুরু করছে। আগে দেখছিলাম মেয়েরা সিরা ফাড়া কাপড় পরতো, এখন দেখি আমাদের ছেলেদের হাঁটুর মধ্যে ফাড়া কাপড় বের হয়েছে। কি গো নাম কি গো? পাঙ্খু প্যান্ট। প্যান্টের সামনের দিকে সিরা এবং ফাড়া, ওর ঠেঙের রান উড়াত দেখা যায়, গাঁজা খেতে খেতে পাছার গোস্ত শুকায় গেছে, কি যেন মনে হয় এই যে কি যেন দুইটা হাড্ডি দাঁড়ায় আছে, এরপরও পাঙ্খু পায়জামা পরছে, পাছার থেকে পিছন দিকে খুলে আছে। কেমনে এদেরকে নামাজের দাওয়াত দিবেন? এরা যদি মসজিদে যায় অর্ধেকটা তো খুলেছিল, উরুকু সেজদাতে গেলে বাকি অর্ধেকটার কোনো খবর পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কি অবস্থা এ জাতির! জাতি নিজেকে ন্যাংটা করে, জাতি নিজের ইজ্জত বের করে নিজেকে ডিজিটাল স্মার্ট মনে করছে। ও জাতি, যদি ইজ্জত বের করার নাম ডিজিটাল এবং স্মার্টনেস হয়, তোমরা কেবল বের করতেছো, কুকুর তো আগের থেকে বের করেছে। কথা বলছেন না কেন? তার মানে কি বোঝে না তাও বোঝে না। দুই হাজার চব্বিশের মহান স্বাধীনতা, বহু রক্ত আর জীবনের বিনিময়ে স্বাধীনতা, এ স্বাধীনতা নিয়ে কত স্বপ্ন, কত চিন্তা, কত দুশ্চিন্তা। কিন্তু আমি তো পেরেশানির মধ্যে আছি যে স্বাধীনতা থাকবে কয়দিন, স্বাধীনতা টিকবে কয়দিন, স্বাধীনতার লাস্টিং কয়দিন, স্বাধীনতা ভোগ করার মতন সময় পাবো কয়দিন। কারণ স্বাধীনতা এটাই নয়, এর পূর্বেও বহু স্বাধীনতা ছিল। এরশাদ চাচার স্বৈরাচারী স্বাধীনতার থেকে, ব্রিটিশের হানাদারির থেকে, দুইশো বছরের গোলামির থেকে, পাকিস্তানের হানাদারির থেকে আমরা স্বাধীন হয়েছি। কোনো স্বাধীনতা টিকে নাই, কোনো স্বাধীনতা জাতি রক্ষা করতে পারে নাই। কারণ এক চোর চলে যায়, বড় চোর ক্ষমতায় বসে যায়। যেই পরিমাণ অন্ধকারে ছিলাম তার চাইতে বড় অন্ধকার আমাদেরকে ফেলে দেয়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং রাষ্ট্রপতির চেয়ার থেকে মেম্বারের চেয়ার পর্যন্ত প্রত্যেকটা চেয়ারে যদি কোরআন সুন্নাহর আলোতে, কোরআন সুন্নাহর আদর্শের মানুষগুলোকে আমরা যদি বসাইতে পারি, বাংলার জমিনে আর কোনোদিন রক্ত ঝরবে না, জীবন দিতে হবে না, স্বাধীনতা হারাবে না, এই রক্তর সাথে কোনো বেইমানি হবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং যদি কোরআন সুন্নাহর আদর্শের মানুষগুলোকে আমরা বসাইতে না পারি, জাতি শুনে রাখো, আগামী দিনে এমন মহা অন্ধকার আসবে, যেই পরিমাণ জুলুমে ছিলাম তার চাইতে মহা জুলুম সামনে অপেক্ষায় রয়েছে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ভুলে গেলে চলবে না, রাষ্ট্রপতির চেয়ার থেকে নিয়ে মেম্বারের চেয়ার পর্যন্ত কোরআন সুন্নাহর আদর্শের মানুষকে বসাতেই হবে, নইলে এই দেশের স্বাধীনতা লস্টিং করবে না, লংজিভিটি হবে না। কথা বলুন ঠিক কিনা?
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এমন ভাবে তৈরি করুন এরা মাদ্রাসায় পড়ে ইমানদার হবে, মাদ্রাসার থেকে বের হওয়ার পর ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী হবে। রডচোর হবে না, কম্বল চোর হবে না, গমচোর হবে না, নিজের ইজ্জতটা বের করে দেশের মানুষকে দেখাবে না, বউকে সাজুগুজু করিয়ে মার্কেটের মধ্যে নিয়ে নিয়ে ঘুরবে না, নিজের শরীর থেকে আমার ভাইয়েরা সুন্নতের পোশাকগুলোকে কুরবানি করে দিয়া নাস্তিকতার পোশাক শরীরের মধ্যে তারা ঢুকাইতে পারবে না। আল্লাহর কোরআন যদি তাদের কলিজায় থাকে, এই কোরআনুল কারীম তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে, ঠিক কিনা? আজ আমার দেশে দিনের পর দিন খালি ন্যাংটামিরই প্রতিযোগিতা চলছে। আগে দেখতেছিলাম মেয়েরা ন্যাংটা হচ্ছিল, এখন ছেলেরা ন্যাংটা হওয়া শুরু করছে। আগে দেখছিলাম মেয়েরা সিরা ফাড়া কাপড় পরতো, এখন দেখি আমাদের ছেলেদের হাঁটুর মধ্যে ফাড়া কাপড় বের হয়েছে। কি গো নাম কি গো? পাঙ্খু প্যান্ট। প্যান্টের সামনের দিকে সিরা এবং ফাড়া, ওর ঠেঙের রান উড়াত দেখা যায়, গাঁজা খেতে খেতে পাছার গোস্ত শুকায় গেছে, কি যেন মনে হয় এই যে কি যেন দুইটা হাড্ডি দাঁড়ায় আছে, এরপরও পাঙ্খু পায়জামা পরছে, পাছার থেকে পিছন দিকে খুলে আছে। কেমনে এদেরকে নামাজের দাওয়াত দিবেন? এরা যদি মসজিদে যায় অর্ধেকটা তো খুলেছিল, উরুকু সেজদাতে গেলে বাকি অর্ধেকটার কোনো খবর পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কি অবস্থা এ জাতির! জাতি নিজেকে ন্যাংটা করে, জাতি নিজের ইজ্জত বের করে নিজেকে ডিজিটাল স্মার্ট মনে করছে। ও জাতি, যদি ইজ্জত বের করার নাম ডিজিটাল এবং স্মার্টনেস হয়, তোমরা কেবল বের করতেছো, কুকুর তো আগের থেকে বের করেছে। কথা বলছেন না কেন? তার মানে কি বোঝে না তাও বোঝে না, কি বোঝে না সেটাই বোঝে না। মূল কারণ হলো তাকে বোঝার জন্য যে সফটওয়্যারটুকু দেওয়ার দরকার ছিল ছোটবেলাতে, সেইটা দেওয়া হয় নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা মাঝে মাঝে লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে স্লোগান দেই, তসলিমা নাসরিনের বিরুদ্ধে স্লোগান দেই, কি বলি? যে অমুকের গালে গালে জুতা মারো তালে তালে। আমি বলি জুতা সামলাও, জুতা সামলাও, কেন জুতা মারতে যাচ্ছ? লতিফ সিদ্দিকী তসলিমা নাসরিনের বাবা মা তাকে যদি কোরআনওয়ালা বানিয়ে দিত, বলুন তো দেখি তারা কি এত বড় নাস্তিক হতো? তাহলে তারা নাস্তিক হয়েছে, তাদের বাপ মা তাদেরকে কোরআন দেয় নাই, এই জন্য তুমিও তো দেও নাই, তোমার ভাইও তো দেয় নাই, তোমার বোনও তো দেয় নাই। ও ভদ্রলোক জুতাওয়ালা, জুতা সামলাও, আগামী দিনে তোমার আমার ঘরে বাংলাদেশের সবচেয়ে বড় বড় নাস্তিক আর বেঈমান মুরতাদ তৈরি হতে চলেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ফিরে আসুন কোরআনের কাছে, শুরু করেন কোরআন দিয়ে জীবন। রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত কোরআন দিয়ে সাজান। মানুষ আল্লাহ বানিয়েছেন, মানুষ কেমনি ভালো থাকবে সবচাইতে বেশি জানেন কে? আর আল্লাহ মানুষ যেন ভালো থাকতে পারার জন্য একটা জীবন বিধান, একটা বই, একটা ক্যাটালগ, একটা জীবন পরিচালনা নীতি নিয়ম দিয়ে কোরআন পাঠালেন, প্র্যাকটিক্যাল করে দেখানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরামকে দিলেন। এই তরিকায় যদি মানুষ তার নিজের জীবনকে পরিচালিত করতে পারে, দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং প্রাণের ভাইয়েরা আমার, জীবনকে কোরআন সুন্নাহর আদলে সাজাতে হবে, জীবনকে কোরআন সুন্নাহ রঙে রঙিন করতে হবে। শুধু দুনিয়ার জীবন নয়, একজন কোরআনওয়ালা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, মদিনাওয়ালা বলেন কোরআনুল কারীম মাথার সামনে দাঁড়ায়া যাবে, কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের ঘুম পাড়ায়া দিবে। ওই কোরআনওয়ালা যখন কবরে আমার ভাইয়েরা শুয়ে থাকবে, আল্লাহ তাআলার কোরআন মাথার সামনে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত তাকে জান্নাতের ঘুম পাড়ায়া দিবে। এই তো অল্প কিছুদিন আগে আমরা কুড়িগ্রামে গিয়েছিলাম বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য। ফেরার সময় ধরলা নদীর ব্রিজে উঠব, এমন মুহূর্তে একজন মুরব্বী বললেন, এখানে ঘুঘু মুন্সির কবর আছে। ভাবলাম জীবনে বহু শুনেছি, কিন্তু কোনোদিন তো কবর জিয়ারত করি নাই। কবর জিয়ারত করতে গিয়া দেখলাম মাঠের মাঝখানে সুন্দর একটা ফুল গাছের নিচে মাদ্রাসার ময়দানে আল্লাহর ওলি ঘুঘু মুন্সি শুয়ে আছে। কবরের কিনারে দাঁড়ায়লাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে চোখটা বন্ধ করে তেলাওয়াত করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম। মনে হচ্ছিল কবরের মাটি থেকে অথবা ফুল গাছের ভিতর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হইতেছে। কবর জিয়ারত করার পর কবরের কিনারে দাঁড়ায়া, কবর কবরের জিয়ারত করার পর ব্রিজের কিনারে দাঁড়ায়া চার দোকানে বসে বসে ভাবছিলাম, কোন একজন মুরব্বীকে যদি দেখতে পাই তার কাছে থেকে একটু ঘুঘু মুন্সির আলোচনাটুকু শুনতাম। এক মুরব্বীকে পেয়ে গেলাম, জিজ্ঞেস করলাম, বাপজান আপনি কি ঘুঘু মুন্সির ঘটনা বলতে পারবেন? তিনি বলবেন, কেন পারবো না, ওনার নাম তো ঘুঘু মুন্সি নয়, ওনার নাম হলো মাওলানা বশির উদ্দিন। এই মাওলানা বশির উদ্দিন তিনি চরমোনাইর মুরিদ ছিলেন, সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আর যখন তেলাওয়াত করতেন তখন মাথাটাকে একটু নড়াচড়া করতেন। এই জন্য বন্ধুরা তাকে মহাব্বত করে ভালোবেসে ঘুঘু মুন্সি বলে ডাকতেন। সেখান থেকেই তিনি ঘুঘু মুন্সি হিসাবে প্রসিদ্ধ হয়েছেন। ঘুঘু মুন্সি মারা গিয়েছে, নদীর কিনারে তারে কবর দেওয়া হয়েছে। ওই নদীর কিনারে নদীর ভাঙনে যখন ভাঙতে ভাঙতে তার কবরটা ভেঙে গিয়েছে, আর রাখালেরা খবর দিলে আমরা গ্রামের লোকজন এসে কবর থেকে লাশটা উত্তোলন করে দেখি বত্রিশ বছর আগে ঘুঘু মুন্সি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বত্রিশ বছর পর তার লাশটা টসটসা তরুতাজা রয়ে গেছে। গত কয়েকদিন আগে দেখলাম পাকিস্তানে কবর খনন করা হচ্ছে একটা পুরাতন কবরে, পাশের কবরে কতদিন আগেকার একটা লাশ, কিন্তু কেমনে যেন কবরটা খনন করতে করতে ওই দিকে চেপে গিয়েছে, পায়ের আঙ্গুলের মধ্যে কোদালের চোট লেগেছে, ঝরঝর করে রক্ত পড়তেছে কবরের ভিতরে। তার মানে কোরআনওয়ালারা দুনিয়া ছেড়ে চলে গেলেও কবরের মাটি তাদের দেহকে নষ্ট করে দেয় না। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে একটা জেলা আছে, দ্বীপ জেলা, জেলাটার নাম হলো ভোলা।
এই ভোলা জেলার একটা ঘাট আছে, ঘাটের নাম হলো ইলিশা ঘাট। রাস্তার যখন সম্প্রসারণ করা হচ্ছিল, ইলিশা ঘাটের পাশে কবরস্থান ছিল। কবরের পাশে যখন তারা খনন করতে গিয়া দেখে ষোলো বছর আগে একজন হাফেজে কোরআন বিদায় নিয়ে চলে গিয়েছে, রাস্তার কিনারে তার কবর দেওয়া হয়েছে। ষোলো বছর পর লাশটা এখনো পর্যন্ত অক্ষতা, টসটসা এবং তরুতাজা রয়ে গেছে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, কোরআনওয়ালা বানান, এটাই আমার মেসেজ। এই কোরআনুল কারীম যেখানে যেমনি যার সাথে লেগেছে, সব জিনিসের মান বাড়িয়ে দিয়েছে, সব জিনিসের পজিশন চেঞ্জ হয়ে গিয়েছে, প্রত্যেকটার উপরে রহমত আর বরকত নাজিল হয়ে গিয়েছে। সুতরাং ছেলে আর মেয়েকে, ভাইকে আর বোনকে কোরআনওয়ালা বানাতে হবে। কোরআনওয়ালা যদি বানাইতে পারি, আল্লাহর কোরআন এমন এক স্পেশাল নিয়ামত। আপনি যদি ঢাকা যেতে চান, এখান থেকে আপনাকে চড়ার হাটে গিয়া গাড়িতে চড়তে হবে। আর স্পেশাল কিছু মানুষ থাকে, তাদের বাড়ির দরজার সামনে প্রাইভেট কার দাঁড়িয়ে থাকে, ড্রাইভার স্টার্ট দিয়ে অপেক্ষায় থাকে, হাতের থেকে ব্যাগ নিয়ে গাড়িতে চলে, স্যার স্যার বলে ডাকে, আর কথা বলেন। আবার দেখবেন এসি দিয়ে দেয় যাতে করে ঠান্ডা গরম মেজারমেন্ট হয়। আমার ভাইরা, আরো যারা ভিআইপি মানুষ, এদের বাড়ির সামনে হেলিপ্যাড থাকে, হেলিকপ্টার একটা টান দিয়া গন্তব্য পর্যন্ত পৌঁছায় দেয়, যানজটে পড়তে হয় না, কষ্ট করা লাগে না। কোরআনওয়ালারা এমন ভিআইপি, এদের মিজানের চিন্তা করতে হয় না, এদের হাসরের চিন্তা করতে হয় না, ফুলসিরাতের চিন্তা করতে হয় না। হযরত ইসরাফিল যখন সিংহায় সিংহায় ফুৎকার দিবে, সমস্ত পাহাড় আর পাথরগুলো আসমানে উড়বে, মাদ্রাসা মসজিদগুলো ধ্বংস হবে না। আল্লাহর কোরআন কোরআনওয়ালাদেরকে বুকের মধ্যে তুলে নিয়া একটা টান দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জান্নাতের গেটে যাওয়া মাত্র একজন ঘোষক সুন্দর করে ঘোষণা দিয়া বলবে, এ কোরআন ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। ও আল্লাহর জান্নাতের বান্দা বান্দি, যেইভাবে দুনিয়াতে একটা একটা করে কোরআনুল কারীমের আয়াত পড়েছিলে, আজকে একটা একটা করে আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো। মানে আল্লাহর কোরআন সোজা বুকের মধ্যে তুলে নিয়ে আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুতরাং সেই কোরআনওয়ালা কি আমরা হতে চাই? কারা কারা রাজি দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। দুইখানা হাত উত্তোলন করেন, দুটাই পুরাপুরি তোলেন ভাই, অর্ধেকটা না, এভাবে একটু নাড়া দেন তো। আর সে আজিম থেকে আমার রব দেখছেন, মদিনা রওজায় আল্লাহর হাবিবকে সরাসরি সম্প্রচার করে দেখানো হচ্ছে। আমাদের ডান কাঁধ এবং বাম কাঁধের ফেরেশতাগুলো ভিডিও করে রাখতেছে। ওগো আমাদের রব, তুমি তাকিয়ে দেখো, তোমার কোরআনের সঙ্গে দুটি হাত তুলেছি, আমাদের হাতগুলোকে কোরআনের পক্ষে কবুল করে নাও, বলুন আমিন। আল্লাহ তুমি কোরআনের সুপারিশ নসিব করে দিও, আবারও বলুন আমিন। আল্লাহ সারা জীবন কোরআনের পক্ষে থাকার তৌফিক দিয়ে দাও, বলুন আমিন।
সবার ঘরে ঘরে কোরআনের হাফেজ আলেম পয়দা করে দাও। আবারও বলুন আমিন। ওগো আমাদের মালিক, সব দেখলাম, একটা বার বাংলার জমিনে কোরআনের রাজ দেখতে চায়, কোরআনের হুকুমত দেখতে চায়। ওইটুকু হায়াত দিয়ে কোরআনের রাজ দেখা পর্যন্ত তুমি আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দাও, কোরআনের খাদেম বানিয়ে দাও, কোরআনের রাজ কায়েমের সৈনিক বানিয়ে নাও। আবারও বলুন আমিন।